নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের খুব মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের বানাবো খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে পাউরুটি বানানো যায়। আমরা তো দোকান থেকে পাউরুটি কিনে খাই, তো সেটা কতটা স্বাস্থ্যসম্মত ভালো তা সেটা আমরা জানি না। তো বাড়িতে যদি খাঁটিভাবে পাউরুটি বানিয়ে নেওয়া যায় খুব কম টাইমের মধ্যে এবং কম উপকরণ দিয়ে, তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং খেতে সবাই খুব ভালোবাসবে। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, তাহলে চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য একদম রান্নার জায়গায় চলে এসেছি। এবারে কি কি উপকরণগুলো নিচ্ছি তাহলে একটু দেখিয়ে দিই। প্রথমে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। আমি এই বাটির মাপ করে নিয়ে নেব সব কিছু। এই বাটির মাপ করে নিয়েছি দুধ, এটা নিয়েছি একটু ঈষৎ উষ্ণ দুধ কিংবা জল যেটাই না নেওয়া হোক না কেন, ওটা কিন্তু ঈষৎ উষ্ণ নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এবারে চিনিটা আপনারা মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে একটু বেশি করে দেবেন, আর কম খেতে চাইলে কম করে দেবেন। আমি এখানে 1.5 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব লবণ। লবণটা হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এবারে এই দুধের মধ্যে চিনিটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত আমি এইভাবে মিশিয়ে নেব। চিনিটাকে সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ড্রাই ইস্ট। আমি নিয়ে নিয়েছি টেবিল চামচের 1 চামচ ড্রাই ইস্ট। এবারে ইস্টটাকে দিয়ে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব, যেই বাটির মাপ করে আমি দুধ নিয়েছি ওই বাটির মাপ করে 2 বাটি ময়দা। এবারে হাত দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নেব। খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তবে এটাকে একটু নরম রেখে মাখতে হবে, তবে পাউরুটিটা খুব সুন্দর হবে। এই মাপগুলো যদি একটু ঠিকঠাক করে নেওয়া যায় তাহলে কিন্তু পারফেক্ট পাউরুটিটা তৈরি হবে। 1 বাটি দুধের জন্য 2 বাটি ময়দা, বা আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন।
এই যে এটা হাতে লেগে লেগে যাচ্ছে, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো সাদা তেল। দিয়ে খুব ভালো মতো এটাকে মেখে নেব। একটু ভালো মতো চটকে চটকে এটাকে মেখে নিতে হবে, তাহলে হাতেও লেগে যাবে না, আর যে জায়গাটাতে মাখাচ্ছি সেটা থেকেও ছেড়ে আসবে। দেখুন কত সুন্দর এবারে হাত থেকে আর জায়গাটা থেকে ছেড়ে আসছে। দেখুন খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এর ওপর থেকে আমি আর একটু হালকা তেল হাত বুলিয়ে নেব, যাতে এটা শুকনো না হয়ে যায়, সেই জন্য একটু তেল হাত বুলিয়ে নিচ্ছি। এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এটাকে এর মধ্যে আমি ঢুকিয়ে দেব। দিয়ে এইভাবে আমি টাইট করে একটু বেঁধে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে গরম জায়গায় আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা 30 মিনিট রাখবো বলেছিলাম, কিন্তু আমি রেখেছি 40 মিনিট। তো দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। এই ডোটাকে মাখিয়ে যতক্ষণ রাখা যাবে, যত বেশি টাইম রাখা যাবে তত কিন্তু ভালো। তো দেখুন ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। আমি এর হাওয়াটা কিন্তু বের করে দেব। দেখুন কতটা জালি জালি হয়ে গেছে। এটাকে আবারও একটু ভালো করে হাত দিয়ে খুব ভালো করে এটাকে একটু মেখে নেব। আবারও ভালো করে হাত দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। এবারে আমি যেই থালাটাতে রুটিটা বেক করতে দেব সেইটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। একটু সাদা তেল ব্রাশ করে নিলে রুটিটা খুব ভালোভাবে উঠে যাবে। এবারে এর থেকে আমি লেচি কেটে নেব। সমান মাপ করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে লেচি কেটে নিয়েছি। এভাবে ওপরের দিকটা একটু ভালো করে প্লেন করে নেব। এইভাবে ঠিক পেছনটা এরকম করে দেব। একটা একটা এইভাবে রেখে দেব। আবারও একটা লেচি কেটে নেব।
একটু ছাড় ছাড় করে রাখতে হবে, এটা পরে ফুলে ডবল হয়ে যাবে, সেজন্য একটু ছাড় ছাড় করে রাখছি।
তো বন্ধুরা, এইভাবে আমি সব কটা লেচি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। এবারে আমি এটাকে আবারও বসিয়ে দিচ্ছি।
তো দেখুন, সব কটা লেচিকে সেট করে নিয়েছি। এবারে এটাকে আমি আবারও 15 মিনিট রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি।
উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে একটু গরম করে নিচ্ছি, তারপর এর মধ্যে পাউরুটিটাকে বেক করতে দেব।
দেখুন, আবারও আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন, একদম ফুলে ডবল হয়ে গেছে। 15 মিনিট রাখার কথা, আমি কিন্তু 20 মিনিট রেখে দিয়েছি। দেখুন, আমি মাঝখানে কতটা করে গ্যাপ রেখেছিলাম, সবগুলো কিন্তু একদম পূরণ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সুন্দর কালার আসার জন্য ডিমের কুসুমটা নিয়ে নিয়েছি, দিয়ে একটু ব্রাশ করে দেব, যাতে পাউরুটির উপরে যে একটা সুন্দর কালার আসে সেই কালারটা চলে আসবে। একটু ডিমের কুসুম নিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি।
এদিকে কড়াটাকে আমি 10 মিনিট ধরে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এর উপরে দুটো কাগজ দিয়ে দিয়েছি যাতে কালারটা আরো সুন্দর আসে। এরকম এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে বসিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিট কিন্তু একটু হাই হিটে এটাকে জাল দিয়ে নেব। খুব জোর 5 মিনিট ধরে এটাকে হাই হিট জাল দিয়ে নেব, তারপর জ্বালানিটা একটু কমিয়ে দেব। 5 মিনিট খুব জোর জ্বালানি দিয়ে আমি হাই হিটে এটাকে ভালো করে বেক করে নিয়েছি। এবারে একদম লো হিটে 15 থেকে 20 মিনিট আবারও বেক করে নেব। দেখুন, আমি 25 মিনিট পর্যন্ত এটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। পাউরুটিটা কিন্তু একদম রেডি হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন শুধু বন্ধুরা, বাড়িতে কত সহজে কত সুন্দর পাউরুটি বানিয়ে নিয়েছি। না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না, আর আপনারা যদি হাতে নাতে না বানান তাহলে বুঝতেই পারবেন না যে কতটা পারফেক্টভাবে এইভাবে বানানো যাবে। ঠিক ঠিক আমি যে যে মাপগুলো বলে দিয়েছি সেইভাবে যদি আপনারা নিয়ে বানান তাহলে একদম এইরকম পারফেক্ট পাউরুটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
রুটিটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব।
দেখুন কত সুন্দর, পেছনের দিকটাও কত সুন্দর কালার এসছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে। দেখুন কতটা নরম ও স্পঞ্জি হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে। দেখুন এরকম চাপ দিলে এ হয়ে যাচ্ছে, আবার কিন্তু ফুলে উঠছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। তো দেখুন একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখুন, আর কতটা স্পঞ্জি, একদম দোকানের মতো হয়েছে দেখুন। বাড়িতে কত সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম। আপনারাও যদি এইভাবে টিপসগুলো ফলো করেন তাহলে আপনারাও এরকম পারফেক্ট বানিয়ে নিতে পারবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, শুধুমাত্র একটু টাইম বেশি লাগবে, কিন্তু কোনো রকম ঝামেলা নেই বা কোনো কষ্ট নেই। এইভাবে যদি পাউরুটিটা বানিয়ে নেন তো খেতে খুবই ভালো লাগে। একদম বাড়িতে খাঁটি জিনিস বানানো তো কতটা আনন্দ হবে সেটা আপনারা বানিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।